তো ইন্টারফেস দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছি আমি কে নিয়ে কথা বলবো। 25 পদে জেলা প্রশাসক কার্যালয় চাঁদপুরে যে নিয়োগ বিজ্ঞপ্তি শুরু হয়েছে এসএসসি পাশে, সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সাথে কথা বলবো, যার শেষ তারিখ 31 তারিখ 7 মাস 2024 ইংরাজি। তো আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিও দেখে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করে অল বাটনটা সেট করে দিন। এখন চলে যাচ্ছি মূল ভিডিও দিকে। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, জেলা প্রশাসক কার্যালয় চাঁদপুর। নিয়োগ বিজ্ঞপ্তি। জনপ্রশাসন মন্ত্রণালয় উদ্দিত কর্মচারী শাখার পত্র অনুযায়ী তারিখ 13 জুন 2024-এর প্রেক্ষিতে জেলা প্রশাসক কার্যালয় চাঁদপুর ও অধীনে উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয়সমূহে নিম্নবর্ণিত শূন্য পদসমূহের বিপরীতে 2015 সালে জাতীয় বেতন স্কেল জনবল নিয়োগের নিমিত্তে নিম্নোক্ত শর্তে ওয়েবসাইটে চাঁদপুর জেলার স্থায়ী বাসিন্দাদের নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। সেটা হলো অফিস সহায়ক 10টা পদ, কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক অর্থাৎ এসএসসি পাশ করলে আবেদন করতে পারবেন। এরপর নিরাপত্তা প্রহরী 9টা পদ, কোনো স্বীকৃত বোর্ড হতে তাও মাধ্যমিক অর্থাৎ এসএসসি পাশ করছেন আবেদন করতে পারবেন। পরিচ্ছন্নতা কর্মী 6টা পদ, কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র অর্থাৎ অষ্টম শ্রেণী পাশ আবেদন করতে পারবেন। এখন আপনি মাদ্রাসা থেকে পড়ুন কিংবা স্কুল থেকে পড়ুন, তাতে কোনো সমস্যা নেই। তো যারা যারা আবেদন করতে যাচ্ছেন তারা আমার মাধ্যমে আবেদন করতে পারেন, চাইলে নিজেরাও আবেদন করতে পারেন। কোন পদের জন্য কত টাকা সেটা নিচে বর্ণনা করা আছে, সব কিছু ভালোভাবে পড়ে নেবেন, তাহলে জিনিসটা ভালোভাবে বুঝতে পারবেন। আশা করি সম্পূর্ণ বিষয়টা আপনারা ভালোভাবে বুঝতে পেরেছেন। তাও বুঝে না থাকলে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিও থেকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করে অল বাটনটা সেট করে দিন। এছাড়াও সাজেশন রয়েছে, আপনারা চাইলে সাজেশনটা সংগ্রহ করে নিতে পারেন। প্রথম কমেন্টে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করে আপনারা সাজেশন সংগ্রহ করে নিতে পারেন। নেক্সট ভিডিও আসা পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।